আসসালামু আলাইকুম, Fantasy Khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো নিনজা ব্র্যান্ডের আপনার Anklet. তো আমাদের কাছে দুই ধরনের দুই কোয়ালিটির Anklet রয়েছে। একটা দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাংলেটটা, এটা একটা ধরনের, এই আরেকটা রয়েছে এটা আরেক ধরনের। তো এটা কিন্তু আপনার সিঙ্গেল পিস রয়েছে Anklet, এটা বক্সের ভিতর, আর এটার বক্সের ভিতরে কিন্তু আপনার দুই পিস রয়েছে। যারা একটু পায়ে মোচড় খেয়ে গেছেন বা পায়ে একটু ব্যথা রয়েছে, রগে টান আছে, তারা কিন্তু চাইলে আপনারা এই অ্যাংলেট গুলো নিতে পারেন। এই যে দুইটা Anklet কিন্তু আপনারা নিয়ে ইউজ করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন ব্যথার জন্য। আপনার যারা একটু আরামদায়ক একটু সফট কাপড়ের মধ্যে চান, যাতে আপনি একটু মানে একটু চা মানে ব্যথা কম লাগে বা চামড়ায় যে আঘাতটা পায় শক্ত কাপড়ের জন্য সেই আঘাতটা যদি না লাগে, তারা যদি চান যে সফট কাপড়ের ভিতরে নিব, তারা কিন্তু চাইলে আমাদের এই নিনজা ব্র্যান্ডের এই অ্যাংলেটটি নিতে পারেন। এগুলা কিন্তু সবই আপনার চাইনিজ কোয়ালিটির নিনজা ব্র্যান্ডের নাম করা একটা ব্র্যান্ড কোম্পানি। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো ব্যথার জন্য কিন্তু খুবই ভালো, সফট কাপড়ের, আপনার ফোম টাইপের কাপড়, খুবই সুন্দর আর আরামদায়ক। তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন ব্যথার জন্য। যাদের পা মচকে গেছে বা রগে টান খেয়েছে তাদের জন্য কিন্তু এই অ্যাংলেটটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, আপনার ব্যথা উপশম করবে, খুবই ভালো। এগুলো আপনার প্রাইস হচ্ছে শুধু সিঙ্গেল পিস, এগুলো কিন্তু একটা বক্সে আপনার এক বক্সে কিন্তু আপনার এক পিস করে থাকে। এগুলো সিঙ্গেল পিসের দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। চাইলে কিন্তু আপনারা আমাদের এই Fantasy Khelaghor এসে নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারেন। তারপরে কিন্তু আমাদের রয়েছে যারা Anklet টাইপ বা হার্ড টাইপ নিতে চান, শক্ত টাইপের, তারা কিন্তু চাইলে আমাদের এই অ্যাংলেটটি নিতে পারেন, নিনজা ব্র্যান্ডের, আপনি চাইনিজ কোয়ালিটির, ঠিক আছে। খুবই সুন্দর একটা ভালো মানে ভালো কোম্পানির একটা আপনার অ্যাংলেট গুলো, এগুলো চাইলে কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন এবং ভালো উপকার পাবেন। এটা হচ্ছে আপনার হার্ড টাইপের, হ্যাঁ, পাতলা এবং হার্ড টাইপের। যারা এগুলা নিতে চান তারা এগুলা নিতে পারেন। অনেকে আবার এগুলা খেলাধুলার জন্য ব্যবহার করে থাকে, যে যার জন্য নিয়ে নেয় এগুলা, ঠিক আছে। এগুলা দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ডিং করা আছে আপনার নিনজার, খুবই সুন্দর। এগুলো হার্ড টাইপের, আর এগুলা কিন্তু কোয়ালিটি খুবই উন্নত মানের একটা কোয়ালিটি, নর্মাল অ্যাংলেটের থেকে কিন্তু অনেক ভালো কোয়ালিটি এগুলা। তো এগুলো কিন্তু আপনার জোড়া রয়েছে, যারা এগুলা জোড়া জোড়া এক বক্সে কিন্তু আপনার দুই পিস থাকে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র আপনার তিনশো আশি টাকা। এটা জোড়া তিনশো আশি, ওটা সিঙ্গেল পিস তিনশো আশি। এগুলো আপনার ব্যবহারে খেলার জন্য বা আপনি মনে করেন যে পায়ে ব্যথা পেয়েছেন, এই ব্যথার জন্য কিন্তু আপনার এগুলো ইউজ করতে পারেন। রগে টান খেয়েছে বা পায়ে মোচড় দিয়েছে, এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এর চেয়ে আরো ভালো, এর চেয়ে আরো ভালো উন্নত মানের আরো Anklet আমাদের কাছে রয়েছে। তো এগুলোর প্রাইস মাত্র তিনশো আশি টাকায় জোড়া, এটার প্রাইস তিনশো আশি আর সিঙ্গেল এটার প্রাইস মাত্র তিনশো আশি। যারা এই অ্যাংলেট গুলো নিতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শালি প্লাজার পিছনে ব্রাউন মার্কেটের দোতলা, Fantasy Khelaghor and sports. আর যারা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর, ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।